ওর শাস্তি হচ্ছে এটাই, ওকে মারতে মারতে গ্রাম ছাড়া করতে হবে।
দাঁড়াও, শাস্তি যদি দিতেই হয় তাহলে যে অপরাধ করেছে তাকে দাও। ওই যে লম্পট রকি, ওকে মারতে মারতে গ্রাম ছাড়া করে দাও।
শাহিন, আমি তোমায় ভুল বুঝেছিলাম বাবা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নাটকের নষ্টামি 1 নম্বর পর্বটা আপলোড করা হয়ে গেছে মনের মতন টিভি YouTube চ্যানেলে, আপনারা তাড়াতাড়ি করে দেখে আসতে পারেন। আর যারা যারা দেখলেছো তাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো নাটকের নষ্টামি 2 নম্বর পর্বটি কবে আপলোড করবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, কারণ palligramtv সদস্য video র ইন্টারভিউ আমার কাছে পেতে। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে মূল video নিয়ে আলোচনা করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। নাটকের নষ্টামি 1 নম্বর পর্বটা মনের মতন টিভি YouTube চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। নাটকের নষ্টামি 2 নম্বর পর্বটি কবে আপলোড করবে আজকে আমি আপনাদেরকে পুরো বিস্তারিত খবরটা জানিয়ে দিব। বন্ধুরা, আমি জানতে পেরেছি palligramtv YouTube চ্যানেলের মালিকের কাছে নাটকের নষ্টামি 2 নম্বর পর্বটি তারা আর আপলোড করবে না, এখান থেকে তারা শেষ করে দিয়েছে। আমার পুরো video দেখার জন্য সবাইকে ধন্যবাদ।